Thalapathy Vijay দক্ষিণ ভারতের সুপারস্টার ও উদীয়মান রাজনীতিক। রাজনীতিতে প্রবেশের পর থেকেই তিনি সাধারণ মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতীক হয়ে উঠেছেন। মাদুরাইয়ে দলের মহাসমাবেশে তিনি নতুন ইতিহাস গড়লেন। লাখো মানুষের ঢল নামল সেখানে, চারপাশে যেন জনস্রোত। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এটি ছিল তামিল রাজনীতির সাম্প্রতিক ইতিহাসের সবচেয়ে বড় শোডাউন। সমাবেশে বিজয় সরাসরি বিজেপির বিরুদ্ধে যু'দ্ধ ঘোষণা করেন। তিনি স্পষ্ট ভাষায় বলেন, আমাদের একমাত্র আদর্শগত শত্রু বিজেপি আর রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী ডিএমকে। তার বক্তব্যে বিজেপিকে তিনি আখ্যা দেন ফ্যাসিবাদী শক্তি হিসেবে, আর ডিএমকে বলেন বিষাক্ত রাজনীতি চর্চাকারী দল। একুশ আগস্ট মাদুরাইয়ে অনুষ্ঠিত টিভিকের সমাবেশে বিজয় তার তেত্রিশ মিনিটের দীর্ঘ বক্তৃতায় স্পষ্টভাবে তার রাজনৈতিক অবস্থান তুলে ধরেন। বিজয় তার বক্তব্যে বলেন, তামিলরা কখনোই বিজেপির পাশে থাকবে না। যেমন পদ্মপাতার জল স্থায়ী হয় না, তেমনি তামিলদের সম্পর্ক বিজেপির সঙ্গে স্থায়ী হতে পারে না। একথায় উপস্থিত জনতা উচ্ছ্বাসে ফেটে পড়ে। তার প্রতিটি লাইন যেন বজ্রপাতের মতো ভিড়কে নাড়িয়ে দিয়েছিল। বিজয় তার দলকে তুলনা করেন সিংহের সঙ্গে। তিনি বলেন, সিংহ জানে কিভাবে ভিড়ের মধ্যে আবার কিভাবে একা থাকতে হয়। সে কখনো ভয় পায় না। সিংহ কেবল শিকারের জন্যই বেরোয়, বিনোদনের জন্য নয়। আর সিংহ কখনো মৃত শিকার খায় না। এই রূপক উদাহরণ দিয়ে তিনি বোঝাতে চান, তার দল কারো ছায়াতলে বেঁচে থাকবে না, তারা নিজের শক্তিতে এগিয়ে যাবে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে সরাসরি চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে তিনি বলেন, এনইইটি বাতিল করুন, পারবেন কি নরেন্দ্র মোদী? আপনার একগুঁয়েমির কারণে আমাদের ছাত্রছাত্রীরা ভুগছে। তার এ বক্তব্য সমাবেশে উপস্থিত লাখো তরুণ তরুণীর মধ্যে প্রবল সাড়া তোলে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, বিজয় তামিলনাড়ুর রাজনীতিতে একটি তৃতীয় শক্তি হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে কাজ করছেন। তামিলনাড়ুর রাজনীতি দীর্ঘদিন ধরে ডিএমকে এবং এআইএডিএমকে এর দ্বিদলীয় আধিপত্যের মধ্যে সীমাবদ্ধ ছিল। বিজয়ের টিভিকে এই দুই শক্তির বাইরে একটি নতুন বিকল্প হিসেবে উঠে আসার সম্ভাবনা তৈরি করেছে। তিনি কোনো জোটে না গিয়ে একলা চলো নীতি গ্রহণের ঘোষণা দিয়েছেন, যা তার দলের স্বাধীন অবস্থানকে আরও জোরদার করে। থালাপতি বিজয় দু হাজার তেইশ সালে আনুষ্ঠানিকভাবে রাজনীতিতে প্রবেশ করেন এবং দু হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারিতে তামিলাগা ভেত্রী কাজগাম প্রতিষ্ঠা করেন। তিনি স্পষ্ট করেছেন যে তার দল দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে অংশ নেবে না বা কোনো দলকে সমর্থন করবে না, বরং দু হাজার ছাব্বিশ সালের তামিলনাড়ু বিধানসভা নির্বাচনের জন্য প্রস্তুতি নিচ্ছে। মাদুরাইয়ের সমাবেশ ছিল এই নির্বাচনের জন্য তার দলের সবচেয়ে বড় শক্তি প্রদর্শনের একটি। এই সমাবেশে লাখো সমর্থকের উপস্থিতি বিজয়ের জনপ্রিয়তা এবং তার রাজনৈতিক প্রভাবের ইঙ্গিত দেয়। বিজয় তার নির্বাচনী লড়াইকে তামিল রাজনীতির ঐতিহাসিক বছর উনিশশো সাতষট্টি এবং উনিশশো সঙ্গে তুলনা করেছেন। উনিশশো সাতষট্টি সালে ডিএমকে প্রথমবার তামিলনাড়ুতে ক্ষমতায় আসে এবং উনিশশো সাতাত্তর সালে এআইএডিএমকের উত্থান ঘটে। বিজয় বলেন, দু হাজার ছাব্বিশ সালেও ঘটবে উনিশশো সাতষট্টি আর উনিশশো সাতাত্তরের মতো এক রাজনৈতিক জাদু, নতুন শক্তি উঠে আসবে। এই বক্তব্যের মাধ্যমে তিনি তামিলনাড়ুর জনগণের মধ্যে নতুন আশা জাগানোর চেষ্টা করেছেন, যা তার দল টিভিকে ঐতিহাসিক পরিবর্তন আনতে সক্ষম হবে। বিজয়ের রাজনৈতিক কৌশল তরুণ ভোটারদের ওপর বিশেষ জোর দিয়েছে। তার দলের নীতি হিসেবে তিনি সমাজে সমতা, মুক্ত চিন্তা, ধর্মনিরপেক্ষতা এবং সামাজিক ন্যায় বিচারের ওপর গুরুত্ব দিয়েছেন, যা বিজেপির রাজনৈতিক দর্শনের বিপরীত। এছাড়া তিনি তামিল গর্ব ও সংস্কৃতিকে সামনে এনে বিজেপিকে তামিল বিরোধী হিসেবে চিত্রিত করেছেন, যেমন কিরদি, কাচ্চাতিভু, এনইইটি এবং জেলেদের সমস্যার মতো ইস্যুগুলো তুলে ধরে। তিনি সম্প্রতি চেন্নাইয়ে একটি ইফতার পার্টির আয়োজন করেন, যেখানে তিনি মুসলিম সম্প্রদায়ের সঙ্গে ইফতার ও নামাজে অংশ নেন। এই পদক্ষেপকে অনেকে মুসলিম ভোটারদের সমর্থন আকর্ষণের কৌশল হিসেবে দেখছেন। তবে তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেছেন বলে সামাজিক মাধ্যমে ছড়ানো গুজবকে মিথ্যা বলে প্রমাণিত হয়েছে। থালাপতি বিজয়, যার আসল নাম জোসেফ বিজয় চন্দ্রশেখর, উনিশশো চুয়াত্তর সালে তামিলনাড়ুর মাদ্রাসে জন্মগ্রহণ করেন। তার বাবা এস এ চন্দ্রশেখর একজন সফল তামিল চলচ্চিত্র নির্মাতা এবং মা শোভা একজন কণ্ঠশিল্পী। দশ বছর বয়স থেকেই তিনি শিশুশিল্পী হিসেবে অভিনয় শুরু করেন এবং পরবর্তীতে তামিল সিনেমায় শীর্ষস্থানীয় তারকা হিসেবে খ্যাতি অর্জন করেন। তিনি ফোর্বস ইন্ডিয়ার সেলিব্রিটি একশো তালিকায় একাধিকবার স্থান পেয়েছেন এবং একাধিক পুরস্কার জিতেছেন। দু হাজার চব্বিশ সালে তিনি ঘোষণা দেন যে তিনি অভিনয় থেকে বিরতি নিয়ে পুরোপুরি রাজনীতিতে মনোনিবেশ করবেন। তার শেষ সিনেমা হতে পারে থালাপতি ঊনসত্তর, যা দু হাজার পঁচিশ সালে মুক্তি পাওয়ার কথা। মাদুরাইয়ের সমাবেশে লাখো সমর্থকের উপস্থিতি এবং বিজয়ের জ্বালাময়ী বক্তৃতা তামিলনাড়ুর রাজনীতিতে তার প্রভাবের ইঙ্গিত দিয়েছে। সামাজিক মাধ্যমে এই সমাবেশ নিয়ে ব্যাপক আলোচনা হয়েছে। একজন ব্যবহারকারী লিখেছেন, থালাপতি বিজয় মোদি, বিজেপি, ডিএমকে ও স্টালিনের বিরুদ্ধে সরাসরি আক্রমণ করেছেন। অন্য একটি পোস্টে বলা হয়, বিজয়ের প্রবেশ তামিলনাড়ুর রাজনীতিতে ভারসাম্যহীনতা সৃষ্টি করবে, বিশেষ করে তরুণদের মধ্যে তার বিপুল সমর্থনের কারণে।